একটি গ্রামের বাড়ি। বাইরে প্রবল বৃষ্টি হচ্ছে। এখনো বাইরে তাকিয়ে কি দেখছো? যা হওয়ার তা তো হয়েই গেছে, ঘরে এসো।
রেহানা, চোখের সামনে সব শেষ হয়ে গেল। এই জমিনই ছিল আমাদের রুটি রুজির একমাত্র উপায়। এক রাতের বৃষ্টিতে সব ভেসে গেল। এখন মেয়ের মুখে কি তুলে দেব?
সৃষ্টিকর্তা যা করেন ভালোর জন্যই করেন। তুমি ভেঙে পড়লে আমাদের কি হবে? আমরা তো তোমার মুখের দিকে তাকিয়েই ভরসা পাই।
কিসের ভালো রেহানা? মাথার ওপর ঋণের বোঝা। মহাজন তো আর ছাড়বে না। কালকে হয়তো টাকার জন্য লোক পাঠাবে। আমি কি জবাব দেব তাকে?
এত ভেবো না তো, কোনো না কোনো একটা পথ বেরোবেই। আমাদের ধবলি তো আছে, ওর দুধ বিক্রি করে না হয় চলবে কিছুদিন।
হ্যাঁ, আমাদের মহিষটা তো আছে, কিন্তু ওর দুধ বিক্রি করে কি চলবে? দিনে যে সামান্য দুধ দেয় তাতে মনে হয় না সংসার চলবে। আর কাসেমের জন্য তো বাজারে মহিষের দুধের কোনো দামই নেই। সবাই তো ওর সস্তা গরুর দুধই কেনে।
হোক সস্তা, কাসেম তো ওর দুধে পানি মেশায়, ওর তো ভেজাল দুধ। গ্রামের মানুষ কি বোঝে না?
সস্তার কাছে ভেজালও অমৃত মনে হয় রেহানা। যার পকেটে পয়সা কম সে তো স্বাদ বা গুণ দেখবে না।
তবু একবার চেষ্টা করে দেখো। কাল সকালে ধবলির দুটুকু বাজারে নিয়ে যাও, হয়তো কারো দরকার হতে পারে। ঘরে বসে থাকলে তো আর পেট ভরবে না।
ঠিক আছে, তুমি যখন বলছো কাল যাব। জানি কোনো লাভ হবে না, মানুষ মহিষের দুধ পছন্দ করে না।
বাবা, মন খারাপ করো না, দেখবে সব ঠিক হয়ে যাবে। আমি আর মা না হয় কদিন একবেলা খাবো।
না রে মা, তোদের উপোস থাকতে হবে না। এই জলিল শেখ বেঁচে থাকতে তোদের কোনো কষ্ট হতে দেবে না। চল সবাই ঘরে চল, রাত বাড়ছে।
আর মহিষের দুধ নিয়ে বাজারে যায়।
দুধ নেবেন দুধ, খাঁটি মহিষের দুধ, একদম টাটকা দুধ।
কি জলিল ভাই, তুমি আবার কবে থেকে দুধের ব্যবসা ধরলে? তোমার না চাষাবাদ করা অভ্যাস।
আর বলো না ভাই, সর্বনাশা বৃষ্টিতে সব ফসল শেষ। এখন এই মহিষের দুধই ভরসা। নাও না ভাই, খাঁটি দুধ, ছেলে মেয়ে খেলে শরীর ভালো থাকবে।
না ভাই, মহিষের দুধের ঘ্রাণটা একটু অন্যরকম, ছেলে মেয়েরা খেতে চায় না।
তার ওপর তোমার দুধের যে দাম, দাম আর বেশি কোথায়? খাঁটি জিনিসের দাম তো একটু হবেই। কাশেমের মতো তো আর দুধে পানি মেশাই না।
গ্রামবাসী ৩। কে বলল জলিল কাশেমের দুধে পানি? আরে তার গরুর দুধ যেমন ভালো, খেতেও তেমন মিষ্টি। আমরা তো তার কাছ থেকেই নিই। জলিল: ভাই, ওই মিষ্টির আড়ালে যে কি আছে তা যদি জানতে, সে তো দুধে চিনি মেশায় স্বাদ বাড়ানোর জন্য। কাশেম: কি ব্যাপার জলিল ভাই, আমার নামে খুব বদনাম ছড়াচ্ছ দেখছি। নিজের মাল বিক্রি হচ্ছে না বলে আমার পিছনে লেগেছো?
জলিল: আমি কারো পিছনে লাগিনি কাশেম, আমি সত্যিটাই বলছি।
তুমি মানুষের সাথে প্রতারণা করছো।
আরে যাও যাও, যার নিজের ঘরে খাবার নেই সে আবার সততার জ্ঞান দিতে এসেছে। গ্রামের লোক কি বোকা? তারা ভালো মন্দ বোঝে না? আমার দুধ ভালো, তাই সবাই কেনে। তোমার মহিষের গন্ধওয়ালা দুধ কে কিনবে?
গ্রামবাসী ৪, কাশেম ভাই ঠিকই বলেছে। জলিল ভাই, তুমি বরং অন্য কিছু করার চেষ্টা করো, এই মহিষের দুধ বিক্রির আশা ছেড়ে দাও। জলিল, ঠিক আছে ভাই, যখন কেউই নেবে না তখন আর কি বলার আছে। কাশেম, দেখলে তো, বললাম না? যাও, বাড়ি ফিরে গিয়ে এই দুধ দিয়ে ক্ষীর বানিয়ে খাও। হা হা হা।
বাড়ি ফেরার পথে একটি গাছতলা। জলিল মন ভরা কষ্ট নিয়ে বাজার থেকে তার বাড়ির দিকে চলে যায়।
ওহ, একটু পানি! কেউ কি আছো? একটু খাবার বা পানি দেবে? 3 দিন ধরে কিছু পেটে পড়েনি।
জলিল, কে আপনি? এই ভরদুপুরে এখানে এভাবে কাতরাচ্ছেন কেন? বৃদ্ধ পথিক, বড় ক্ষুধা পেয়েছে বাবা, শরীরে আর শক্তি নেই, যদি দয়া করে কিছু খাবার। জলিল, আমার নিজেরই আজ কিছু বিক্রি হলো না, ঘরে চাল নেই। এই দুধটুকু বেচলে হয়তো দুটো পয়সা হতো। কিন্তু এই লোকটাকে দেখে বড় মায়া হচ্ছে, সে তো আমার চেয়েও বেশি কষ্টে আছে।
কি ভাবছ বাবা, দেবে কিছু? জলিল, আমার কাছে তো আর কিছু নেই, এই মহিষের দুধটুকুই আছে, আজ বিক্রি হয়নি। আপনি এটা খেয়ে নিন, আপনার ক্ষুধা মিটলে আমারও শান্তি। বৃদ্ধ পথিক, তুমি সবটুকু দুধ আমাকে দিয়ে দেবে? তোমার নিজের লাগবে না? জলিল, আমার চেয়ে আপনার এখন বেশি দরকার, আপনি খান।
পথিক এক নিঃশ্বাসে দুধটুকু পান করে।
আহ, প্রাণটা বাঁচালে বাবা! তুমি অনেক বড় মনের মানুষ। তোমার এই দয়ার প্রতিদান তুমি পাবে।